Hey everyone, welcome back to my channel. এই ভিডিওতে আমি আপনাদের সাথে এক্সপ্লেইন করব টেথার বা USDT এটা আসলে কি এবং কিভাবে কাজ করে। লাস্ট কয়েক বছরে যদি এই টেথারের মার্কেট ক্যাপ দেখেন তাহলে দেখতে পারবেন গত দুই হাজার বিশ সালেও এটার মার্কেট ক্যাপ ছিল জাস্ট চার বিলিয়ন ডলার, কিন্তু দুই হাজার বাইশ আস্তে আস্তে এটা এসে দাঁড়ায় আশি বিলিয়ন ডলারের মধ্যে এবং দুই হাজার পঁচিশ আস্তে আস্তে এটা অলমোস্ট দুইশো বিলিয়ন ডলারে টাচ করতেছে। এবং এই টিথার যে কোম্পানিটা আছে বর্তমানে ওয়ার্ল্ডের one of the largest company, এটা ধরতে পারেন ওপেন এআই এর সমপরিমাণ ভ্যালুয়েশন। কিছুদিন আগে এই টিথার কোম্পানির ভ্যালুয়েশন দ্বারা অ্যারাউন্ড পাঁচশো বিলিয়ন ডলার। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই টিথার বা USDT নিয়ে সম্পূর্ণ বিষয়টা এক্সপ্লেন করব যে এটা কিভাবে কাজ করে এবং আপনি যদি বাই করেন তাহলে এটা কি সেফ হবে কিনা, লং টার্মে যদি এটার উপর কাজ করেন বা এটা আপনি হোল্ড করেন তাহলে ওইটা সেফ হবে কিনা, এই বিষয়ে যত কোয়েশ্চেন আছে সব কিছুর আনসার দেওয়ার চেষ্টা করব। বাট তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন। ক্রিপ্টো মার্কেট নিয়ে বিভিন্ন আপডেট, নিউজ, ইনফরমেশন এইখানে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে শেয়ার করা হয়ে থাকে। মার্কেটের অলমোস্ট যত আপডেট আছে সব কিছুই কিন্তু আপনি এইখানে পেয়ে যাবেন। এটা ছাড়াও যদি আপনি ক্রিপ্টো মার্কেটে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওর ডিসক্রিপশনটি চেক করতে পারেন। এখানে আপনি পেয়ে যাবেন কিভাবে বাইন্যান্সে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে আপনি এখানে আপনার ফার্স্ট ক্রিপ্টোকারেন্সি বাই করবেন এটার গাইড দেওয়া আছে, বাইন্যান্সে কিভাবে ট্রেডিং শুরু করতে হয় বা ক্রিপ্টো মার্কেটে কিভাবে ট্রেডিং শুরু করতে হয় ওইটা নিয়েও কিন্তু সম্পূর্ণ গাইড দেওয়া আছে। সাথে সাথে বাংলাদেশিদের জন্য বেশ কিছু ক্রিপ্টো এক্সচেঞ্জ আমি এখানে রিকমেন্ড করেছি, চাইলে এগুলোর মধ্যেও আপনি আপনার অ্যাকাউন্ট খুলে নিতে পারেন, যেখানে অ্যাকাউন্ট খোলার পর যদি আপনি কিছু ডিপোজিট করেন তাহলে up to ten thousand dollar পর্যন্ত কিন্তু এখানে রিওয়ার্ড আপনি পাইতে পারেন বা রিওয়ার্ড পাবেন। সো লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি চাইলে জয়েন করে নিতে পারেন। নাও এখানে ব্যাক আসি আমাদের মূল ভিডিওতে। টিথার আসলে কি বা USDT কেন এত পপুলার। USDT আপনি দেখবেন অলমোস্ট যারাই ক্রিপ্টো মার্কেটে এখন পর্যন্ত ঢুকেছে না কেন সবাই এখানে ইউজ করে। সবার প্রথমে কথা বলি যে এটা আসলে কি। টিথার মূলত হলো ইউএস ডলার। আপনারা জানেন ক্রিপ্টো মার্কেটের মধ্যে এখানে যতগুলা কয়েন দেখতেছেন এই কয়েনগুলো কিন্তু ক্রিয়েট করা ম্যাক্সিমাম টাইম ইজি। যদিও এখানে টপ যে কয়েনগুলো আছে এই কয়েনগুলো বাদ দিলে, যেমন এই আবে এই কয়েনটা, তারপর হলো পেপে এই কয়েনটা ক্রিয়েট করা একদম ইজি। তো এখানে যে কেউ চাইলে কিন্তু কয়েন ক্রিয়েট করতে পারে। কিন্তু ক্রিপ্টো মার্কেটের মধ্যে দুই হাজার তেরো চোদ্দোর দিকেই এই প্রবলেমটা ফেস হয়। ক্রিপ্টো মার্কেট কিন্তু অনেক ভলেটাইল একটা মার্কেট, যেখানে ডেইলি দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ percent market up and down হয়ে থাকে। তো যদি কেউ এখানে ট্রেড করতে চায় বা ধরেন আমার কাছে মনে হচ্ছে এখন সোল টোকেনটা ডাউন দিবে, তো আমি চাচ্ছি সোল টোকেনটা সেল করে দেওয়ার জন্য, কিন্তু সোল এই কয়েনটা যদি আমি এখানে সেল করি তাহলে অন্য আর কি নিতে পারবো, আমি হয়তো বিটকয়েন নিতে পারবো, ইথিরিয়াম নিতে পারবো, এই দুইটার মধ্যে এক্সচেঞ্জ করে। কিন্তু ক্রিপ্টো মার্কেট যখন ডাম্প দেয়, কোনো একটা ব্যাড নিউজ যখন আসে, তখন সবকিছুই কিন্তু একসাথে ডাউন দিয়ে থাকে। সো কোনোটাই এখানে সেফ না। আর সাধারণত মানুষ ক্রিপ্টো মার্কেটের মধ্যে এই স্ট্যাবিলিটিটা খুঁজে থাকে যেখানে তারা তাদের টাকাটা পার্ক করে রাখতে পারে।
সোল এখানে অনেক পরিমাণ পাম্প করেছে, আমি এখন সোল এখানে সেল করে দিব। সোল সেল করে আমি এখানে ইউএস ডলারের মধ্যে আমার টাকাটা রাখবো। তারপর যখন আবার সোল অনেক ডাউন দিবে তখন আমি অ্যাগেইন এখানে বাই করব। এটাই মূলত একটা বিশাল প্রবলেম ছিল ওই টাইমে দুই হাজার চোদ্দো তেরো চোদ্দোর দিকে। তারপর এই টিথার টোকেনটা লঞ্চ হয়। তারা এখানে যে প্রমিসটা করে সেটা হলো তাদের এই একটা টোকেন একটা ডলারকে রিপ্রেজেন্ট করবে এবং এটা লঞ্চ করে ওই সময়কার one of the biggest exchange Bitfinex, এবং বিটফিনিক্স এক্সচেঞ্জ যারা ওন করে তারাই মূলত এই টিথার বা USDT কয়েনটা রান করে। সো এখানে কনসেপ্টটা একদম সিম্পল যে একটা টোকেনের এগেনস্টে একটা ইউএস ডলার থাকবে। এই জন্যই দেখতে পাচ্ছেন এইটার প্রাইস অলওয়েজ এক ডলার থাকে, কারণ এটা ব্যাকড বাই ওয়ান ডলার। প্রতিটা টোকেনের প্রাইস ওয়ান ডলার এখানে থাকবে বা তাদের ব্যাংকের মধ্যে ওয়ান ডলার এখানে রাখবে তারা। যদিও দিন দিন এই কনসেপ্টটা আরও অনেক পরিমাণ পপুলার হয়ে যাচ্ছে। এখন ওয়ার্ল্ড ওয়াইড অনেক পেমেন্টের ক্ষেত্রেও stablecoin ইউজ করা হয়ে থাকে, টিথার এখানে ইউজ করা হয়ে থাকে, USDT এখানে ইউজ করা হয়ে থাকে। মূলত টিথার হলো এটার নাম আর USDT এটা হলো এটার সিম্বল। তো টেথার থেকে বেশি মানুষ চিনে হলো USDT দিয়েই। নাও এই জায়গায় একটা ট্রাস্টের প্রবলেম আছে, কারণ আপনার যে ডলারটা আপনি তাকে দিতেছেন সে বিনিময়ে আপনাকে একটা টোকেন দিচ্ছে। আমি যদি এটা এক্সপ্লেন করি সেটা হলো ধরেন বিকাশের মাধ্যমে এক্সপ্লেন করতে পারি। আপনি কোনো একটা দোকানে আপনি বাংলাদেশি অথরাইজ টাকা বা এক হাজার টাকার একটা নোট দিলেন, সে আপনাকে আপনার মোবাইলের মধ্যে জাস্ট একটা সংখ্যা দিয়ে দিল এক হাজার। তো আপনি এখানে দেখতেছেন আপনার মোবাইলের ভিতরে যে আপনার এখানে এক হাজার টাকা আছে, কিন্তু ব্যাকএন্ডে তারা যদি ওই টাকাটা নিয়ে অন্য জায়গায় স্পেন্ড করে ফেলে, যেমনটা নগদ এখানে করেছে। নগদ কিন্তু এই কাস্টমারের টাকা দিয়ে একটা বড় অ্যামাউন্টের টাকা দিয়ে মার্কেটিং করেছে, হিউজ পরিমাণ মার্কেটিং সেলিব্রিটিদেরকে হায়ার করেছে, যার কারণে নগদের এখানে আর্থিক ঘাটতিতে পড়তে হয় এবং বর্তমানে নগদ অ্যাগেইন রিস্ট্রাকচারিং করতেছে। তো এই প্রবলেমটা কিন্তু এখানেও আসছে। এখন পর্যন্ত এরকম অনেকবার রুমার্স বের হয়, যেমন এখানে দুই হাজার সতেরো সালে দেখতে পাচ্ছেন এটা ডাউন দিয়ে প্রায় বিরানব্বই সেন্টের মধ্যে চলে আসে। মানে মার্কেটের মধ্যে একটা প্যানিক তৈরি হয় বা একটা রুমার্স তৈরি হয় যে আমাদের যে ব্যাংকের মধ্যে এক ডলারের বিনিময়ে এক ডলার থাকার কথা সেটা এখানে নাই। এখন সত্য মিথ্যা ওইটা জানার আগেই কিন্তু মানুষ এখানে একটা প্যানিক করে এবং প্যানিক করার কারণে দেখা গেছে ওই সময় সাডেনলি এখানে একটা ডাউন দিয়েছিল। তারপর থেকে এখন পর্যন্ত লাস্ট সাত আট বছরে এটার মধ্যে কোনো ধরনের এরকম ভলিটিলিটি কিন্তু আমরা দেখি নাই, কারণ এইখান থেকে তারা অনেক কিছু শিখেছে যে ক্রিপ্টো মার্কেটের মধ্যে মানুষ সেন্টিমেন্ট বা ইমোশনের উপর ভিত্তি করে অনেক ফাস্ট এখানে তাদের চিন্তা ভাবনা চেঞ্জ করতে পারে। তো এটা নিয়ে তারা এখানে সম্পূর্ণ সতর্ক আছে। এখন বর্তমানে টিথার বা এই USDT কে বিভিন্ন কান্ট্রিতে মানুষ ইউজ করতেছে, যেমন লেবানন হতে পারে, তুর্কি হতে পারে, আর্জেন্টিনা হতে পারে, যেসব দেশে ইনফ্লেশন অনেক হাই বা মানুষ তাদের কারেন্সির উপর বিশ্বাস করে না। আমাদের দেশেও ইনফ্লেশন অনেক হাই, কিন্তু ওই তুলনায়, লেবাননের তুলনায় বা আর্জেন্টিনার তুলনায় এত বেশি হাই ইনফ্লেশনও না। তো এরকম অনেক কান্ট্রির মধ্যেই কিন্তু এই USDT মানুষ এখানে হোল্ড করে বা USDT তাদের অ্যাকাউন্টের মধ্যে রাখে, যাতে করে এটা তাদের একটা সেফ অ্যাসেট হিসাবে, কারণ তাদের নিজস্ব কারেন্সি তো প্রতি বছর দুইশো তিনশো চারশো পার্সেন্ট ডাউন দেয়। এখন আবার রিসেন্টলি যেহেতু এটা অনেক বড় হয়ে গেছে, যখন এটা ধরেন আমি যদি এখানে মার্কেট ক্যাপে আসি তাহলে এটার স্কেলটা আপনি বুঝতে পারবেন। দুই হাজার বিশ সাল পর্যন্ত এটার স্কেল ছিল, ধরেন মার্কেট ক্যাপ ছিল হলো অ্যারাউন্ড চার পাঁচ বিলিয়ন ডলার। তো ইউএস গভর্নমেন্ট এটার দিকে তেমন স্পেশালভাবে তেমন একটা তাকায় নাই বা এটাকে কিছু একটা করতে হবে, রেগুলেট করতে হবে, ওরকম তেমন কিছু তারা ভাবে নাই। যদিও দুই হাজার সতেরো সালেই এটার কথা উঠেছে যে এটাকে কিভাবে রেগুলেট করা যায়, স্টেবল কয়েনকে কিভাবে রেগুলেট করা যায়, কিন্তু এখন এটার মার্কেট ক্যাপ অনেক বড় হয়ে গেছে, প্রায় দুইশো বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ তাদের। সো এটা রেগুলেট করার জন্য ইউএস এর মধ্যে একটা ল তারা নিয়ে আসে, এটাকে মূলত বলা হয় জিনি অ্যাক্ট, এবং এই অ্যাক্টটা কিন্তু খুব রিসেন্টলি কয়েক মাস হবে পাবলিশ করা হয়েছে, যেখানে প্রতিটা স্টেবল কয়েনের এইখানে যে বিষয়গুলো থাকতে হবে সেটা হলো হান্ড্রেড পার্সেন্ট আপনার যে একটা ডলার আছে এই একটা ডলারের বিনিময়ে একটা ডলার ব্যাংকের মধ্যে থাকতে হবে বা অন্যান্য অ্যাসেট থাকতে হবে। তারপর এরকম প্রতিটা কোম্পানির কাছে একটা অ্যান্টি মানি লন্ডারিং প্রোগ্রাম থাকতে হবে, যাতে করে এই স্টেবল কয়েনটা ইউজ করে মানুষ মানি লন্ডারিং না করতে পারে। সো এখানে কিছু কি পয়েন্ট দেওয়া আছে এই একটার মধ্যে, এবং এইটার মাধ্যমে ইউএস গভর্নমেন্ট এখন থেকে মনিটর করবে এই যতগুলা stablecoin আছে মার্কেটের মধ্যে, সবগুলা স্টেবল কয়েনের ফাইন্যান্সিয়াল যত ডাটা আছে সব কিছু এখানে ইউএস গভর্নমেন্ট দেখবে। তাদের ওয়েবসাইটে তারা এখানে ক্লেম করতেছে যে এটা তারা হান্ড্রেড পার্সেন্ট ব্যাক, এবং তাদের প্রতিটা এক ডলারের এগেনস্টে এক ডলার তাদের ব্যাংকের মধ্যে আছে। যদিও এখানে আরেকটা বিষয় আমি আপনাদের সাথে এক্সপ্লেন করতে চাই, যদি আমি এখানে রিপোর্ট অ্যান্ড রিজার্ভের মধ্যে আসি তাহলে তাদের ব্যালেন্স শিট আপনি দেখতে পারবেন যে তাদের ব্যালেন্স শিটের মধ্যে টোটাল এখানে অ্যাসেট আছে হলো একশো বাষট্টি বিলিয়ন ডলার, এবং এখানে আপনি দেখতে পারবেন তারা কি কি হোল্ড করে বা তাদের কাছে কি কি আছে। এখানে ক্যাশ এবং cash equivalent short term debt তাদের এখানে আছে। মূলত আশি পার্সেন্ট টাকা তারা এখানে ইউএস গভর্নমেন্টকে দিয়েছে। কর্পোরেট বন্ড আছে তাদের এখানে এতটুকু, বিভিন্ন মেটাল যেমন গোল্ড, সিলভার এগুলো আছে তাদের কাছে পাঁচ পার্সেন্ট, বিটকয়েন আছে পাঁচ পার্সেন্ট এবং আদার ইনভেস্টমেন্ট, সিকিউর লোন, এই সবগুলো হলো তাদের অ্যাসেটের ব্যালেন্স শিট। আপনার কাছে হয়তো বা কোয়েশ্চেন আসতে পারে যে তারা এখানে ইউএস ট্রেজারি বন্ড কেন বাই করেছে, তাদের কাছে তো এখানে ক্যাশ থাকার কথা, ঠিক না? এই ইউএস ট্রেজারিটা কাইন্ড অফ ক্যাশের মতোই, কিন্তু এইখানে একটা প্লাস পয়েন্ট হলো তারা এখানে দুই তিন পার্সেন্ট ইন্টারেস্ট আর্ন করতে পারে এই ট্রেজারির উপর থেকে। এবং যেহেতু এই টাকাটা বা এই লোনটা তারা ইউএস গভর্নমেন্টকে দিতেছে, যুক্তরাষ্ট্রের গভর্নমেন্টকে দিতেছে, তো এই টাকা যে তারা ব্যাক পাবে ওটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। বা যদি ইউএস গভর্নমেন্টের কাছে টাকা নাও থাকে তারা কিন্তু এখানে টাকা প্রিন্ট করে দিতে পারবে, কারণ তারা যে কোনো সময় চাইলে টাকা প্রিন্ট করতে পারে। সো ক্যাশ হোল্ড করা এবং ইউএস ট্রেজারি হোল্ড করা একই কথা। সো এটা হলো তাদের ফাইন্যান্সিয়াল ব্রেকডাউন। মার্কেটের মধ্যে যে বর্তমানে শুধুমাত্র একটা স্টেবল কয়েনই আছে ওরকম কিন্তু না, USDT এখানে আছে, এটা হলো একটা প্রাইভেট কোম্পানি। এরকমই আরেকটা কোম্পানি আছে যেটার নাম হলো ইউএসডিসি, এটাও একটা প্রাইভেট কোম্পানি এবং দেখতে পাচ্ছেন এটার রেপুটেশনও খুবই ভালো। কারেন্টলি মার্কেটের মধ্যে এই দুইটা স্টেবল কয়েনই আছে সবচেয়ে বেশি রেপুটেটেড বা মানুষ এখানে ট্রাস্ট করে এই দুইটা কোম্পানিকে। আর আরেকটা বিষয় আমি এখানে মেনশন করতে চাই, আপনারা হয়তো বা বর্তমানে যারা এখানে ক্রিপ্টো মার্কেটের মধ্যে আছেন তারা শুধুমাত্র স্টেবল কয়েন ইউজ করেছেন বা USDT ইউজ করেছেন। এরকম ট্রেডিং পেয়ারের মধ্যে কোনো একটা কয়েন আপনি এখানে সেল করবেন, ওই কয়েনটা সেল করে এনে আপনি এখানে ইউএস ডলারের মধ্যে বা ইউএসডিটির মধ্যে হোল্ড করতে পারেন। কিন্তু রিসেন্টলি কিন্তু এটা মানুষ অনেক কাজে ইউজ করতেছে। যেমন আমি অলরেডি আপনাদেরকে বললাম, যেসব কান্ট্রিতে অনেক হাই ইনফ্লেশন ওইসব কান্ট্রিতে কিন্তু মানুষ এই USDT ইউজ করতেছে, কারণ ইউএসডিটিটা তাদের কারেন্সির চেয়ে বেশি ট্রাস্টেড। এবং বর্তমানে দেখা যায় যে বাংলাদেশেও ইনফ্লেশন, ট্রু ইনফ্লেশন রেট যদি আপনি চিন্তা করেন, true inflation rate at least বিশ পার্সেন্ট হবে, কিন্তু ওই তুলনায় কিন্তু ইউএস ডলারের মধ্যে ইনফ্লেশন রেটটা অনেক পরিমাণ কম। তো আপনি এখানে টিথার বা USDT বাই করে হোল্ড করতে পারেন টপ এক্সচেঞ্জের মধ্যে, যেমন বাইন্যান্স হতে পারে, যাতে করে ওভার টাইম আপনার পারচেজিং পাওয়ারটা টিকে থাকে। যেমন আমরা যখন দুই হাজার উনিশ আঠারোর দিকে ওই টাইমে যখন ট্রেড করতাম তখন এক একটা ডলারের প্রাইস ছিল পঁচাত্তর টাকা করে, কিন্তু বর্তমানে কিন্তু এক একটা ডলারের প্রাইস হলো একশো পঁচিশ টাকা, একশো ছাব্বিশ টাকা করে। সো লাস্ট পাঁচ বছরে বাংলাদেশি টাকা প্রায় ফিফটি পার্সেন্ট এখানে ডাউন হয়েছে ইউএস ডলারের এগেনস্টে। কিন্তু আবার ইউএস ডলারও কিন্তু ওই দিক দিয়ে ডাউন হচ্ছে বা ইউএস ডলারের মধ্যেও একটা ইনফ্লেশন কিন্তু আছে। সো যাই হোক, ওই টপিকে আমি যাচ্ছি না, বাট এটার আরো বেশ কিছু ইউজ কেস এখন তৈরি হচ্ছে। বিভিন্ন পেমেন্ট অ্যাপ ইউজ করে কিন্তু এটা আপনি ইউজ করতে পারবেন আপনার কার্ডের মধ্যে। বর্তমানে এরকম অনেক কার্ড আছে যে কার্ডগুলোর মধ্যে আপনি ইউএস ডলার বা USDT এটা ডিপোজিট করে এটা ইউজ করতে পারবেন। সাথে সাথে আপনি যদি চান তাহলে এটাকে সেভিং হিসাবেও ইউজ করতে পারেন বা সেভিং হিসাবে এখানে আপনি স্টোর করতে পারেন। এটা ছাড়াও আপনি ক্রস বর্ডার ট্রানজেকশন করতে পারেন। যদি আপনার ওয়ার্ল্ড ওয়াইড অন্য কোনো দেশে অন্য কোনো ফ্রেন্ড থাকে বা আপনার কোনো রিলেটিভ থাকে, আপনি যদি কাউকে ওই দেশে টাকা পাঠাতে চান তাহলে এই USDT বা টেথার ইউজ করে ইনস্ট্যান্টলি কিন্তু এখানে টাকা পাঠিয়ে দিতে পারবেন। সো ওভারঅল এই জিনি একটা আসার পর আপনি এখানে ধরে নিতে পারেন ninety five percent ninety seven percent chances আছে যে এই স্টেবল কয়েনগুলো, বড় যে স্টেবল কয়েনগুলো আছে ইউএসডিসি বা USDT, এই স্টেবল কয়েনগুলো ফল করবে না, কারণ এই জিনি অ্যাক্টের মাধ্যমে ইউএস গভর্নমেন্ট এই স্টেবল কয়েনগুলোর উপর নজরদারিতে রাখবে বা এই স্টেবল কয়েনগুলো ইউএস গভর্নমেন্টের কাছে রিপোর্ট করবে সব কিছু। সো রিসেন্ট সময়গুলোতে এই স্টেবল কয়েনের মধ্যে দেখবেন হিউজ পরিমাণ কিন্তু এখানে বাইং হয়েছে। এটার একটা বড় কারণ হলো এই জিনি অ্যাক্ট, কারণ চাইনিজ অনেক ইনভেস্টর আছে, রাশিয়ান অনেক ইনভেস্টর আছে, যারা নিজের দেশে সেফ না বা নিজের দেশে ওরকমভাবে ওই টাকা যদি তারা এখানে ইউজ করতে যায় তাহলে হয়তো বা অনেক প্রবলেম হবে। তো তারা এখানে এই টিথার ইউজ করে বা USDT ইউজ করে। তো এটা তারা এখানে বাই করে রেখেছে, কেউ এখানে বুঝতেও পারবে না যে এই টাকা কোথা থেকে আসছে। সাথে সাথে ইউএস গভর্নমেন্ট যেহেতু এখানে ইনভলভ হয়েছে, এটা এখানে সুপার সেফ, এই জন্য হিউজ অ্যামাউন্টের USDT এখানে নতুন মার্কেটের মধ্যে সাপ্লাই এসেছে। সো আশা করবো USDT কি, কিভাবে কাজ করে বা আপনি কিভাবে এটা ইউজ করতে পারেন এই বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছেন। স্টিল যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আপনি কি মনে করেন USDT কতটা সেফ, বা আপনার যদি কোনো ডাউট থাকে ওইটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।